করতে হয় বাইরের লোকেদের ওপরে। সবজিওয়ালা, মাছওয়ালা, কারেন্টওয়ালা, জলের মিস্ত্রি, কলের মিস্ত্রি, কাঠের মিস্ত্রি, হ্যাঁ না না, কিন্তু আমরা শুধুমাত্র তাদের পয়সা দিয়ে দিই, মনে মনে ভাবি বোধহয় পয়সা পাচ্ছে, ঠিক আছে। সাধনপুর স্কুলে এখন যারা এই কাজগুলো করে, আমি অবাক হয়ে যাই। একটা ফোন করছি, হয়তো দেখা গেল তিনি তার নিজের প্রফেশন প্রচুর ব্যস্ত, অথচ ডাকলেই চলে আসে। যারা তোমরা এই যে জল খাচ্ছ, এই যে এত সুন্দর পানীয় জলের সিস্টেম, একটুখানি জলটা না পড়লে স্যার জল পড়ছে না, স্যার জল পড়ছে না, বাথরুমে জল যাচ্ছে না, নানা অজুহাত আমার কাছে। সেই জলের বিষয়টা যিনি দেখাশোনা করেন তাকে আমরা আজকে মঞ্চে ডেকে নেব। তিনি আসবেন শঙ্কর ঘোষ। শঙ্কর এসেছে, শঙ্কর ঘোষকে আমরা ডেকে নিচ্ছি। আচ্ছা, এই যে এত সুন্দর অনুষ্ঠানের, এই যে দেখতে পাচ্ছ বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, এই যে এত সুন্দর ফ্লেক্সগুলো প্রত্যেক বছর ফ্লেক্স তৈরি করে যায়, তৈরি করে যায়, এবং নানা সময়ে তসবিরুলকে ডেকে নেবো আমি মঞ্চে। তসবিরুল, শঙ্কর ঘোষ, সুমন মিস্ত্রি, যে ডাকবার সাথে সাথেই চলে আসে, অর্থাৎ সুমন, তসবিরুল, সুমন, মিঠুন, মিঠুন কোথায় রে? বসে আছে সামনে, উঠে আয় বাবা। সবসময় বলে স্যার খাতির করে ডাকছেন বটে, কই কোনোদিন তো আর একটু বললেন না, ছেলেপুলের দিকে একটু দেখান যে এত কিছু করছি। ঠিক আছে, মিঠুন বললেই চলে আসে। তা মনে হলো যাওয়ার বেলায় অন্তত এদের দিকে একটুখানি পরিচয় করে দিয়ে যাবো তোদের সাথে, যে এরা কতখানি পরিশ্রম করে আমাদের এই স্কুলকে সাজিয়ে রাখার জন্য। এই যে সকালবেলা এসে বললি স্যার 7 নম্বর ঘরে পাখাটা চলছে না, এটা চলছে না, ওটা চলছে না, মিঠুন আয় বাবা। মিঠুন আছে হয়তো কোথায়, এখান থেকে অন্তত 10 কিলোমিটার দূরে, ফোন পাওয়ার সাথে সাথে চলে আসে। হালে একজন আমাদের সোমনাথ দাস, সোমনাথ দাস কই? আচ্ছা, সোমনাথ দাস আজকের বিশেষ আমাদের কতগুলো ব্যাকগ্রাউন্ড মিউজিক মানে দীর্ঘদিন ধরে আসছে, ঠিক আছে, আমরা সোমনাথ দাকেও এখানে ডেকে নেব। আচ্ছা, মাইক কেমন চলছে রে? ভালো? তাহলে তো বুবাইকে ডাকতেই হবে, কিছু করার নেই। বুবাই কোথায় বাপ? আয় বাবা একটু আয়। ঠিক আছে, মাইক ভালো চলেছে যখন একটা বলতেই হবে।
সমীরণ দত্ত কি সুন্দর ফুল দিয়ে সাজায়, সরস্বতী পুজোর সময় এত সুন্দর ফুল দিয়ে সাজায়, তোরা দেখিস তো কি সুন্দর সব সময়। সমীরণ এসছে, সমীরণকে বলেছিলাম আসতে, সমীরণ এসেছে কি? আচ্ছা ঠিক আছে, দেখে নিচ্ছি আমি। প্রত্যেক বছর পিকনিক করতে যাই, এই পিকনিক করতে যাওয়ার সময় একটি মানুষ যে আমাদের ক্যাটারিংয়ের একবারে ভরিয়ে দেয়, যারা আমাদের সঙ্গে গেছিস, কে কে গেছিস একটু হাত তুলবি? কেউ গেছিস পিকনিকে রে? কেউ কখনো যাসনি? হ্যাঁ না না রে? কেমন গেলা কোটা হয়েছে, খেয়েছিস কেমন? ভালো? আচ্ছা, অসাধারণ খাওয়া দাওয়া। সেই বিশুদা এসছে, বিশুদা দেখাতে পাচ্ছি না, আমরা ডেকেছিলাম, তাদের আসতে বলেছিলাম, হয়তো পরে আসবে, কিন্তু আমরা মূল অনুষ্ঠানে চলে যাব, সেই জন্যই যাদের পাচ্ছি আমরা তাদের ডেকে নিচ্ছি। সৈয়দ লুৎফর হোসেন, যার কথা বলছিলাম, এত সুন্দর ফ্লেক্স আমাদের তসবিরুলের পরে। আতা ভাই, কাঠের মিস্ত্রি আতা ভাই, ওই বেঞ্চগুলো ভেঙে রেখে যাস, বেঞ্চগুলো ভেঙে রেখে যাস, চেয়ারগুলো ভেঙে দিস, আর প্রত্যেক বার এসে সারিয়ে দিয়ে চলে যায় আমাদের আতা ভাই। আতা ভাই কোথায় গেল? হয়তো, আচ্ছা ঠিক আছে। আতা ভাই কোথায় গেল? আতা ভাই, আতা ভাই আসতে বলেছে, ঠিক আছে। আর কে কে আসছে?
সুমন দাস, শঙ্কর ঘোষ, জয়দেব মল্লিক।
সুমন দাস, শঙ্কর ঘোষ। কেমন রং হয়েছে রে স্কুলের, রং টং কেমন চলছে বল? ভালো নয়? 2 বছর হয়ে গেল, তার মধ্যে আমরা চকচক করছে। কে চকচক করেছিল জানিস? জয়দেবদা। জয়দেবদাকে মঞ্চে ডেকে নেবো একটু, জয়দেবদা আসবে, ঠিক আছে। শঙ্কর ঘোষ কল মিস্ত্রি, আমাদের সবসময় যে পাম্পটাকে সারিয়ে দিয়ে যায়, শঙ্কর ঘোষ এসছে কিনা জানি না, যদি আসে পরে দিয়ে দেবো। আমি সন্দীপ চন্দ্র স্যারকে বলবো।
আচ্ছা, যে মানুষটার সঙ্গে এনারা কাজ করেছেন, আমাদের সাধনপুরের গর্ব রতন সাই মহাশয়, তারই ডাকে, আমরা জানি না পরবর্তীকালে আমাদের ডাকে এরা কতটা সাড়া দেবেন, আশা রাখি অবশ্যই দেবেন, কিন্তু তবুও যে মানুষটার ডাকে, মানে কখনো কখনো ডাকটা ধমকানিও হয়ে যায়, সেই ধমকানিতে যারা এসছেন তাদেরকে হাতে তুলে দিচ্ছে, ইন্দ্রজিতের হাতে পুরস্কার তুলে দিচ্ছে একটা বিশেষ সম্মাননা। তসবিরুল আমাদের সব সময়ের সঙ্গী, মিঠুন ইলেকট্রিকের ব্যাপারে যখন ডাকি তখন পাই, আগামী দিনেও পাবো আশা রাখি। জয়দেব দা এসছেন, হ্যাঁ, আতা আতা বিশ্বজিৎ, হ্যাঁ।
সোমনাথ কোথায়? আরে বিশুদা আমাদের ক্যাটারিংয়ের সমস্ত দায়িত্বে খাওয়া দাওয়ার ক্ষেত্রে।
এই যে বিশুদা, তোরা সবাই চিনিস নিশ্চয়ই, গেলাকটা করিস তো, এদিক ওদিক বিয়ে বাড়ি টিয়ে বাড়ি মাতিয়ে দেয় একদম। আর একটা কথাই বলে, স্যার আমি কোথাও যাই না কিন্তু আপনাদেরটা মিস করতে পারি না, আমি বাইরে কোথাও যাই না কিন্তু স্কুলের ট্যুরে একদম দেখতে পাই যে বিশ্বজিৎ দা একদম ভোরবেলায় চলে এলো তার দলবল নিয়ে একদম বাসের সিটে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বাসটাকে গাইড করে নিয়ে যায়, অস্বীকার করার উপায় নেই। আর একটা বিষয়, এই যে এদের এতখানি আমরা এনে নিয়ে এসে এই যে করছি, এই ভাবনাটা কিন্তু শুধু আমার নয়, এই ভাবনাটার সন্দীপ চন্দ্রের বলেছিল।
বিশুদা পরে জয়দেব বাবু আমাদের স্কুলকে রাঙিয়ে তোলার কারিগর, এবং আরেকজন ব্যক্তি যাকে আমরা বিভিন্ন সময় পেয়েছি, শুভদীপ বাবু, তাকে নিয়ে এসেছিলেন এবং আমাদের নাটক চালানোর ক্ষেত্রে যার অবদান রয়েছে সেই সোমনাথ দাসকে আমরা প্রত্যেককে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমরা আশা রাখি আগামী দিনে এইভাবে আপনারা আমাদের পাশে থাকুন, যাতে করে এই বিদ্যালয়কে আমরা সুশৃঙ্খলভাবে চালাতে পারি, ছাত্রছাত্রীদের জলের জন্য, আলোর জন্য যাতে কখনো কোনো অসুবিধা না হয় আপনারা দেখবেন। এবং বিশুবাবু যদি আবার কখনো ট্যুর হয় তখন।